নমস্কার, সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিউ রুটিন চলে এসেছে। কোন দিন কোন বিষয়ের পরীক্ষা, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচিত হবে। তো প্রথমেই বলে রাখি, তোমাদের পরীক্ষা হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে এবং বাইশ তারিখ ঐচ্ছিক বিষয়ে পরীক্ষা শেষ হবে। তো এই ওয়েবসাইটে গিয়ে পরে তোমরা রুটিনটা চেক করে নিতে পারো এবং পুরো ভিডিওটা দেখতে পারো, এখানে কিন্তু সমস্তটা দেখা হয়েছে। দশই ফেব্রুয়ারি সোমবার তোমাদের পরীক্ষা রয়েছে বাংলা প্রথম ভাষা। কারোর কারোর প্রথম ভাষা ইংরেজি হতে পারে, হিন্দি হতে পারে, নেপালি হতে পারে, মানে প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমাদের যা আছে সেই পরীক্ষা হবে দশই ফেব্রুয়ারি। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের পরীক্ষা আছে ইংরেজি বা দ্বিতীয় ভাষা। দ্বিতীয় ভাষা যে কারো কিছু অন্য থাকতে পারে, বাংলাও থাকতে পারে বা অন্য কোনো বিষয় থাকতে পারে। এরপরে বারো, তেরো, চোদ্দ পরীক্ষা হচ্ছে না। পনেরোই ফেব্রুয়ারি শনিবার পরীক্ষা হবে গণিত। ষোলো তারিখ রবিবার বন্ধ, তাই সতেরো তারিখ সোমবার ইতিহাস পরীক্ষা হবে এবং আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের পরীক্ষা হবে ভূগোল। উনিশে ফেব্রুয়ারি বুধবার তোমাদের পরীক্ষা থাকছে জীবন বিজ্ঞান। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা হবে ভৌত বিজ্ঞান। বাইশে ফেব্রুয়ারি শনিবার তোমাদের পরীক্ষা হবে ঐচ্ছিক বিষয়। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রশ্নপত্র পড়ার সময় থাকবে পনেরো মিনিট এবং উত্তর লেখা শুরু হবে সকাল এগারোটা থেকে, পরীক্ষা শেষ হবে দুপুর দুটোর সময়। কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা যেটা তোমাদের জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে ক্লাসে উপস্থিত হতে হবে। প্রথম পনেরো মিনিট প্রশ্ন পড়ার জন্য, এই সময় কোনো উত্তর লেখা যাবে না। তিন নম্বর নির্দেশিকা হচ্ছে পরীক্ষা হলে কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস নিয়ে প্রবেশ নিষেধ রয়েছে। তো তোমরা ওয়াচ, ঘড়ি যে সব কিছু থাকবে ওই সব কিছু নিয়ে যাবে না। রুটিনটা তোমরা খাতায় লিখে ভালো করে প্র্যাকটিস করো। All the best, thank you.